মানুষ মানুষ কে দেখে কেন জ্বলে, হিংসা করে, রাগ করে, আবার ভালোবাসাও করে? কারণ প্রত্যেকটা মানুষের মন মানসিকতা আলাদা। যে যেমন দিনকাল পার করে, সে তেমন বুঝে। মানুষের শিখার, জানার, বোঝার অভাব থাকে। একজনে বলে সে সঠিক, আরেকজনে বলে সে সঠিক। একজনে দেখে আরেকজন জ্বলে। এভাবে নাড়াচাড়ার মাধ্যমে সমস্যা হয়, বিপদ হয়, তর্ক বিতর্ক হয়, দিন শেষে আফসোস করে। তাই এই বাজে মন মানসিকতা বাদ করুন, নিজের চরকায় তেল দিন। সে কীভাবে দিনকাল পার করবে এগুলো তার ব্যক্তিগত ব্যাপার স্যাপার। আপনি কীভাবে দিনকাল পার করবেন এগুলো আপনার ব্যক্তিগত ব্যাপার স্যাপার। তাই দিন শেষে যে যেমন দিনকাল পার করে সে তেমন ফলাফল পায়। তবে বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। চা বাগান। মানুষ যা চায় তা হয় না বেশিরভাগ ক্ষেত্রে, আবার যা চায় না তা হয় বেশিরভাগ ক্ষেত্রে। আসলে আপনি যেমন আপনার সাথে তেমন হবে। এগুলো সময়ের সাথে পরিস্থিতি পরিবর্তন করে এভাবে। যা বাগান। মানুষ কীভাবে ধাপে ধাপে ধ্বংস হয় এবং এগুলোর সমাধান কী? মানুষ অতীতে আগে যেমন দিনকাল পার করে, পরে তেমন দিনকাল পার করে। মানে যেমন কর্ম তেমন ফল। মানুষের অনেক কিছু অজানা গ্যাপ থাকে, সমস্যা থাকে, শিক্ষার অভাব থাকে। মানুষ যখন বিপদে পড়ে, সমস্যা পড়ে, তখন বুঝে এবং শিখে। তাই বিভিন্ন পরিবেশ পরিস্থিতি থেকে শিক্ষা গ্রহণ করেন এবং বুঝে শুনে দিনকাল পার করেন। কোথায় সমস্যা আছে সমাধান করেন। এভাবে ধাপে ধাপে বুঝে শুনে দিনকাল পার করেন। যা বাগান। ডিলিট করুন আপনার বাজে মন মানসিকতা এবং আবর্জনা। যেসব বাজে চিন্তা ধারণা আপনার মাথায় রাখলে সমস্যা হবে, বিপদ হবে, দিন শেষে সময় নষ্ট হবে। তাই আগে থেকে আপনার মাথা থেকে বাজে ডাস্টবিন পরিষ্কার করুন এবং বাদ করুন। ভালো মন মানসিকতা নিয়ে দিনকাল পার করুন এভাবে। চা বাগান। কী জন্য কাউকে অবহেলা করা ঠিক না? কাউকে অবহেলা করবেন না। কখন কোন কাজে চলে আসে বোঝা মুশকিল। তবে যে পারবে না তাকে অবহেলা করবেন, যে পারবে তাকে অবহেলা করবেন না। এগুলো কাজে কর্মে হচ্ছে প্রমাণ পাবেন। এভাবে হচ্ছে বুঝে শুনে হচ্ছে দিনকাল পার করবেন। যা বাগান। মানুষ এবং মানুষের কাজকর্ম নতুনভাবে কীভাবে হচ্ছে আপডেট হয়ে থাকে। মোবাইল ফোন সেটিং করলে যেমন মোবাইল ফোন আপডেট হয়, ঠিক তেমনি মানুষের মন মানসিকতা, কাজকর্ম চেষ্টা করলে, পরিশ্রম করলে আপডেট হয়ে থাকে। তবে সময়ের সাথে পরিবেশ আপডেট হয়। আপনি কি আপডেট হচ্ছেন নাকি পিছিয়ে পড়তেছেন? নিজের বিবেককে নাড়াচাড়া করে ভালো মন্দ হচ্ছে বুঝে শুনে হচ্ছে দিনকাল পার করবেন এভাবে। যা বাগান।